এবং দেখতে পাচ্ছেন যে কি সুন্দর জাম্পিং করতেছে কিন্তু ভাইয়া দৌড়াচ্ছে, আর জাম্পিং কিন্তু করতেছে, অনেক সুন্দর জাম্পিং করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই অনেক সুন্দর ব্র্যান্ডের, একদম আমেরিকান ফিটনেস, আমেরিকান ব্র্যান্ডের একটা মেশিন দেখতে পাচ্ছি। এটা তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ৭৩ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ঠিক রাসেল স্কেটিং উল্টা পাশে।
আচ্ছা, তো ভাই এই একটা মেশিনের কি কি সিস্টেম গুলো আছে একটু যদি বলতেন আর কি।
যে এটার আর কি মানে মূলত মেইন সিস্টেম হচ্ছে এটার হচ্ছে আপনার সাইজটা অনেক আপনার হচ্ছে মোটামুটি অনেক বড়, প্লাস হচ্ছে আপনার রানিং সার্ফেসটাও মানে আপনার হচ্ছে মোটামুটি একদম আর কি মানে এক কথা বলতে গেলে আপনার কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা, মোটামুটি জিমে ইউজ করার জন্য একদম পারফেক্ট।
জি জি, একদম জিম ইউজ করার জন্য একদম পারফেক্ট।
আচ্ছা,
এবং এটা অনেকে আমাদের লেডিস জিমও এটা কিন্তু ইউজ করে থাকে, এবং হচ্ছে আপনার কমার্শিয়াল ইউজের ক্ষেত্রেও এটা একদম অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে।
এর কারণ হচ্ছে এটার আপনার ম্যাক্সিমাম লোড ক্যাপাসিটি হচ্ছে 160 কেজি।
আচ্ছা
এক কথা বলতে গেলে আপনার পার্সোনাল ওয়েট 140 কেজি যারা আছেন তারা এটা একদম ইজিলি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এইদিকে ড্যাশবোর্ডে কি কি দেখতে পারবো ভাই আমরা?
যে আমাদের ড্যাশবোর্ডে হচ্ছে আপনার একটা ডিসপ্লে থাকবে, ব্লু এলসিডি ডিসপ্লে, এবং তাছাড়া থাকবে হচ্ছে আপনার ইনক্লাইনের কুইক কন্ট্রোল সুইচ এবং স্পিডের কুইক কন্ট্রোল সুইচ, এবং তাছাড়া থাকবে হচ্ছে একটি আকর্ষণীয় হ্যান্ডেল বার।
আচ্ছা
এই হ্যান্ডেল বারের ভিতরে হচ্ছে থাকবে হচ্ছে আপনার দুই পাশে দুটি পালস সেন্সর।
আচ্ছা, পালস সেন্সর থাকবে।
তখন এই যে আমি যখন এখানে যখন হাতটা যখন রাখবো তখন এখানে যে আপনার যে পালস রেটটা শো করবে,
আচ্ছা, পালস রেট কিন্তু অলরেডি শো করছে 75।
এই যে আপনার শো করে দিচ্ছে।
আচ্ছা, এটার স্পিড কত ভাই?
এটার স্পিড হচ্ছে সর্বোচ্চ 18 কিলোমিটার পার আওয়ার।
একটু স্পিডটা দেখাবেন ভাইয়া কিরকম।
অবশ্যই
আবার সাউন্ড সিস্টেম দেখবেন, সাউন্ড সিস্টেমটা কিরকম হবে
জি দেখাচ্ছি,
ভাই? এটার সাউন্ড সিস্টেমটা কিরকম হবে?
এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখা যে মোবাইলটা কানেক্ট করে নিলাম ব্লুটুথের সাথে, দেখা স্পিকার সাউন্ড আমি একদম ফুল বাড়িয়ে দিচ্ছি।
আচ্ছা, দারুণ সাউন্ড ভাই, আমি মানে ভাবতে পারি না যে এত সাউন্ড হবে।
জি
আচ্ছা, একদম ডলবি সাউন্ড বলা যায়।
একদম ডলবি সাউন্ড বলা যায়। এবং তাছাড়া থাকবে হচ্ছে আপনার এখানে আপনার দুটি হ্যান্ডেল বার, হ্যান্ডেল বারে আপনার হাত থাকবে হচ্ছে পালস রেটটা শো করবে।
আচ্ছা,
এবং আমি দেখাবো হচ্ছে আপনাদের এটা দেখাবো। তো এটার হচ্ছে সর্বোচ্চ স্পিড হচ্ছে 18 কিলোমিটার পার আওয়ার এবং ইনক্লাইনেশন হবে হচ্ছে 20% পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 20% পর্যন্ত এদিক দিয়ে কিন্তু উপরে উঠবে।
জি আমি যে ইনক্লাইনটা দিচ্ছি, হ্যাঁ জি ইনক্লাইন দিয়ে দিলাম,
আচ্ছা, ইনক্লাইন দিয়ে দিচ্ছে ভাইয়া, দেখেন যে অটোমেটিক কিন্তু এখন উঠে যাচ্ছে,
এবং আপনার এটার স্পিড থাকবে হচ্ছে 18 কিলোমিটার পার আওয়ার।
এদিকে কিন্তু অটোমেটিকলি উঠে যাচ্ছে উপরে। এবং দেখতে পাচ্ছেন যে কি সুন্দর জাম্পিং করতেছে কিন্তু ভাইয়া দৌড়াচ্ছে, আর জাম্পিং কিন্তু করতেছে, অনেক সুন্দর জাম্পিং করতেছে।
দারুণ স্মুথ একটা মেশিন। হ্যাঁ, যদি মুহূর্তের মধ্যে অফ করতে চাই কিভাবে অফ করবে?
এখানে ধরে ফেলবেন, এই যে আপনি সেফটি গেটটা খুলে ফেলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
সেকেন্ডের মধ্যে অফ হয়ে যাবে।
জি ভাই, অনেকে তো হচ্ছে আপনার ওই মোটরটা মানে খুলে দেখাবে না, তো আমরা হচ্ছে আজকে ভিডিওতে আমরা হচ্ছে এই বিষয়টা আপনার মানে একদম ডিরেক্টলি মোটরটা খুলে দেখাই দিব।
আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে একদম হর্স পাওয়ার হচ্ছে 4.0 HP horse power, ইনভার্টার দেওয়া থাকবে, একটা ইনক্লাইন মোটর দেওয়া থাকবে।
আচ্ছা,
ইনক্লাইন মোটরটা কিন্তু হচ্ছে 1.5 CSP, মানে কন্টিনিউয়াস।
দারুণ। মোটামুটি তিনটা মেশিন তো আছে। আচ্ছা,
এই লম্বা রানিং সার্ভিসটি আপনারা চাইলে হচ্ছে প্রয়োজনে ইউজ করা শেষে ফোল্ডিং করে রেখে দিতে পারবেন, একদম ছোট করে রেখে দিতে পারবেন।
একদম ছোট করে রাখতে পারবেন যে কোনো স্থানে।
এবং আবার যখন ইউজ করবেন জাস্ট এখানে হালকা একটু পুশ করলে অটোমেটিক নেমে যাবে জিনিসটা।
ওয়াও।
এবং আপনার নিচে আপনার চাকা দেওয়া আছে, তো যার কারণে হচ্ছে এক রুম থেকে আরেক রুমে খুব সহজে আপনি মুভ করতে পারবেন।
তো ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এটা হচ্ছে আপনার থাকবে 2 বছরের একদম সরাসরি পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আর প্রাইসটা কত হতে পারে?
এটার প্রাইস হচ্ছে মার্কেটের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1 লক্ষ টাকা। তবে এটার একটি স্পেশাল ডিসকাউন্ট প্রাইস রয়েছে, ওই ডিসকাউন্ট প্রাইসটি জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, দেন আমরা আমাদের স্পেশাল প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব।
আচ্ছা, মোটামুটি কিন্তু ভালো একটা কোয়ালিটির প্রফেশনাল মেশিন কিন্তু এটা, একদম আমেরিকান ফিটনেস, আমেরিকান ব্র্যান্ডের।
জি, এক কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার সেমি কমার্শিয়াল একটা মেশিন, তবে এটা হচ্ছে আপনার চাইলে কমার্শিয়াল ইউজও করতে পারবেন।
আচ্ছা
অনেকে লেডিস জিমের ভিতরে হচ্ছে এইসব ট্রেডমিলগুলো ইউজ করে থাকে।
আচ্ছা, কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শপে আসতে হলে আপনাদের আসতে হবে হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, আমাদের দোকান নাম্বার হচ্ছে 73, ঠিক রাসেল স্ক্রিনিং উল্টা পাশে।
আর এখানে আসলে আমাদের সবসময় শিহাব ভাইকে পেয়ে যাবেন।
জি,
শিহাব ভাই, আর কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে হচ্ছে আপনার জিমের যত ধরনের ইনস্ট্রুমেন্টগুলো আছে, ট্রেডমিল, সাইকেল এবং আদার ইনস্ট্রুমেন্টগুলো সবকিছু আমাদের কাছে আছে অ্যাভেলেবল।